রেজাউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর একটা লুকে গাড়িটা তৈরি করছেন ভাই, অস্থির একটা গাড়ি দিচ্ছেন ভাই।
জি জি জি,
তো এটা দিলেন মাদ্রাসার জন্য।
মাদ্রাসার জন্য।
আচ্ছা, আমরা সচরাচর দেখেছি আপনার গাড়িতে যে ফিচারগুলো আপনি দিয়েছেন, হাইড্রোলিক ব্রেকেও ফেল, মানে জায়গায় ব্রেক, এটা কি এটা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটাও দিছি, কারণ এটা হলো আগে আগে হিসাব করতে হবে গাড়ি বেচা কিনা পরে।
আচ্ছা,
আগে হলো এক নম্বর হলো ব্রেক, কারণ এটার ভিতরে বাচ্চা বললাম ভাই, কারণ এর সেফটি হলো আগে।
ব্রেক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট,
কারণ গাড়ি মাঝখান থেকে পড়ে যাক, ওখান থেকে পড়ে যাক, ওটা বড় হিসাব পরে, কিন্তু আমার ব্রেক থাকতে হবে একশো একশো, কারণ ব্রেক গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট।
একশো একশো। আচ্ছা, এই গাড়িটা দিলেন মিরপুর ছয়।
মিরপুর ছয়,
আজকে আমরা ভিডিও দিচ্ছি মিরপুর ছয় থেকে। তো এই গাড়ির ভিতরে যে ফিচারগুলো দিচ্ছেন আমাদেরকে একটু সংক্ষেপে একটু দেখান।
এটা তো জানেন আমি জিপি মাল ছাড়া মাল বানাই না। এই দেখেন, এই দেখেন, এই যে আমি দেখাই, এই দেখেন একটু রং দিয়ে দেন, এই যে জিপি মাল কিন্তু এটা ম্যাট জিপি জাপানি, ম্যাট জাপানি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল মেড জাপানি।
কারণ হলো কালো সিটে রং ধরে ভালো, আর জিপি ম্যাটে সহজে রং ধরে না, কারণ রং ছাড়াই দশ বছর কেটে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা তো জানেন, এই যে গলা, এটা তো ওই যে আমার চ্যালেঞ্জ বলাই আছে, গলা, যে গলা কিন্তু ভেঙে গেলে
গলা, আচ্ছা, গাড়ি গাড়ি ফেরত, এই চ্যালেঞ্জ কি সবসময় থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ। কারণ এটা দেন এই পর্যন্ত তো আমি কইলাম না যে চারশোর উপরে চলে গেছে বন্ধু, একটাও গলা ভাঙে নাই।
আচ্ছা আচ্ছা, এই চ্যালেঞ্জ তো কেউ দেয় না ভাই। আচ্ছা
এখন কিসমতে থাকলে ভেঙে গেলে ভাঙবো।
আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে বলেন, এই যে সুইচ দিলেও গাড়ি চলে না, এই জিনিসটা কি আমাদেরকে একটু বলেন।
এ দেখছেন গাড়ি চলছে, হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি চলতেছে, গাড়ি এখন চলতেছে।
আবার এই যে ব্যাগে
আচ্ছা, এখন দেখতেছি গাড়ি চলতেছে।
ব্যাগে গেছে,
হ্যাঁ,
আন কিন্তু গাড়ি এই যে চলে না, না।
গাড়ি আর চলে না, মানে এখন দেখেন তো লাইট মাইট সব জ্বলে। আচ্ছা, এই হরেন বাজতেছে, লাইট জ্বলতেছে।
এই যে লাইট, এই যে ডিপার লাইট, সামনে ডিপার লাইট,
আচ্ছা আচ্ছা, সামনেও লাইট জ্বলতেছে, এখন আর গাড়ি চলবে না। মানে এই জিনিসটাই সিক্রেট,
সিকিট
মানে এটা হলো সিকিউরিটি, চোরে নিতে পারবে না, গাড়ি তো না চালায় নেওয়া যাবে না।
সিকিউরিটি না না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু এই গাড়িতে কতজন ধরে প্লাস আমরা সবকিছু ডিটেলসে দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই গাড়িটা পেয়ে ছাত্র ছাত্রীরা যে একটা খুশি, সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। দর্শক দেখেন কি চমৎকার একটি স্কুল ভ্যান, মাদ্রাসার ভ্যান, এখানে মিরপুর ছয় লাহে মাহফুজ মাদ্রাসায় নেওয়া হয়েছে। মিরপুর ছয় গাড়িটা মিরপুর এগারো থেকে মিরপুর ছয়ে বাইক ক্রয় করেছে শুধুমাত্র মাদ্রাসার জন্য, স্কুল কোর্স মাদ্রাসায় ব্যবহার করার জন্য। দেখেন নতুন আজকে আজকে গাড়িটা এখানে আনা হয়েছে। বাচ্চারা দেখেন গাড়িটা পেয়ে কত খুশি, তাদের প্রত্যেকের মনে কত আনন্দ। তোমার নাম কি?
লাবিবা।
লাবিবা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই এই স্কুল ভ্যানটা পেয়ে তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে। তোমরা সবাই বলবা কেমন লাগতেছে তোমাদের?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা কি হুজুরের জন্য দোয়া করবে? আচ্ছা, তার রেগুলার ঠিক মতো মাদ্রাসায় আসবে তো? এখন আর মাদ্রাসা বন্ধ করবে না, মিস করবে না? আচ্ছা, তোমাদের বাসার সামনে গাড়ি চলে যাবে, গাড়িতে উঠবে, তারপর চলে আসবে। বাহ, খুব চমৎকার। হুজুরের জন্য সবাই দোয়া করবে তো? মাশাআল্লাহ। দেখেন এরকম একটা গাড়ি পেয়ে বাচ্চারা কত খুশি। তো চাইলে কিন্তু মাদ্রাসার জন্য, স্কুলের জন্য, প্লাস কিন্ডারগার্টেনের জন্য এরকম গাড়ি বানাতে পারেন আপনারা। সরাসরি রেজাউল ভাইয়ের কাছ থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক ভিডিওতে প্রচুর গাড়ি কিন্তু সারা বাংলাদেশে সে বানায় সেল দিচ্ছে। এরকম গাড়ি চাইলে আপনারা নিতে পারবেন মাদ্রাসা স্কুলের জন্য। খুবই চমৎকার একটা গাড়ি দেখেন, গাড়ির লুকটা কত সুন্দর, আসলে বাচ্চারাও দেখেন কত খুশি।
আরেকজন আরেকজন।
রেজাউল ভাই কি অবস্থা?
আরে ভাই ইনশাল্লাহ পোলা গেলে আমিও মজা পাইতাছি।
আর ভাই সে এক গাড়ি দিচ্ছেন, বাচ্চারা দেখছেন কত খুশি।
জি ভাই,
আসলে একটা প্রতিষ্ঠানের জন্য যদি এরকম গাড়ি থাকে, বাচ্চারা আর মনে হয় না স্কুল মাদ্রাসা বন্ধ করবে, তারা রেগুলার হয়ে যাবে, কষ্ট কম।
জি না না কষ্ট কম, কারণ ভাই আইসামির কারণে ওর হাইটা আসে না দূরের থেকে, ফ্যামিলির ভিতরে সমস্যা, এই কারণে গাড়ি থাকলে বাচ্চা পোলা বাহিনী লাগে আসা সুবিধা।
আচ্ছা রাইট। আর বাচ্চাদের মা বাবাও তারাও খুব খুশি থাকবে, চিন্তামুক্ত থাকবে যে ঠিক মতো স্কুল ভ্যানে উঠাই দিল, অটোমেটিকলি মাদ্রাসায় চলে গেল।
জি জি
তো সেক্ষেত্রে তারাও চিন্তামুক্ত থাকলো। কারণ অনেক বাচ্চার মা বাবা কিন্তু অনেকে চাকরিজীবী থাকে, প্লাস তারা অনেক কর্মজীবী থাকে। রেজাউল ভাই আমাদের সাথে একটু কথা বলেন এদিকে দেখেন ভাই। তো সেই ক্ষেত্রে যদি আপনারা এরকম একটা গাড়ি ক্রয় করেন মাদ্রাসার জন্য, বাচ্চাদের জন্য যেমন সুবিধা, তাদের ফ্যামিলির জন্য সুবিধা, তারা ফ্যামিলিরও চিন্তামুক্ত থাকবে, সহজেই স্কুলে মাদ্রাসায় পাঠাতে পারবে। আর এরকম বাচ্চারাও কিন্তু খুব লেখাপড়ার প্রতি আগ্রহ হয়ে যাবে ইনশাল্লাহ, তারা সহজে বাচ্চারা স্কুলে যেতে পারবে, হেঁটে যেতে হবে না। কি বলেন ভাই?
এটা আরো সুবিধা।
আরো সুবিধা।
এখন দেন ওরা এক গ্রুপ গেছে, এখন এরাও মজা নিব, নাহলে এখন না দিলে তো মন বেজার হয়ে যাবে।
কতজন উঠাইছেন গাড়িতে?
এটা গনা পর নামা পর গনমুনি।
নামার পরে গণবেন। মোটামুটি সবগুলো বাচ্চা কিন্তু বড় বড় বাচ্চা, তারা প্রায় বিশ জনের মতো বসছে এখানে।
হ্যাঁ
আমরা কিন্তু দেখাবো কতজন উঠেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ও পঞ্চাশ প্লাস স্পিডে চলতেছে গাড়িটা, দেখেন। ফাঁকা রোড পাইলে কিন্তু আরো সুন্দরভাবে স্মুথলি ভাবে গাড়িগুলো চালাতে পারবে,
কেরম লাগতেছে তোমাকে? ভালো লাগতেছে?
সমস্যা নাই, জোরে চালাক ইনশাল্লাহ। খুব স্মুথলি ভাবে দেখেন গাড়িগুলো কিন্তু রোডে দৌড়াচ্ছে। ফাঁকা রাস্তা পেলে কিন্তু অনেক স্পিডে গাড়িগুলো চালানো সম্ভব। আর ব্রেকের ব্যাপারে কিন্তু ভাই চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছে, এরকম ব্রেক কেউ বানাতে পারবে না। সে কিন্তু জায়গায় ব্রেক করে এরকম গাড়ি তৈরি করছে বাচ্চাদের সেফটির জন্য শুধুমাত্র। এই গাড়িতে অলরেডি বিশ জন প্লাস বাচ্চা উঠেছে, দেখেন বিশ জন, বিশ জন স্টুডেন্ট নিয়ে গাড়িটা চলতেছে রোডে এখন।
খুব সুন্দরভাবে চলতেছে গাড়িটা। রেজাল ভাই কি অবস্থা?
এই ভাই ভালো আছি ভাই।
সেই গাড়ি দিচ্ছেন ভাই, অস্থির অস্থির।
ভাই এটার ভিতরে আরো বিশ জন উঠলেও মনে করেন গাড়ি থাকবো, আরো বিশ জন, বাইশ তেইশ জন।
আরো উঠাইলেও চলবো। অলরেডি কয়জন উঠাইছেন? বাইশ তেইশ জন।
জি ভাই।
দর্শক দেখেন বাইশ তেইশ জন নিয়ে কিন্তু গাড়িটা কত স্মুথ ভাবে চলতেছে। দেখেন এটা মাদ্রাসার জন্য নেওয়া হয়েছে, চাইলে এরকম গাড়ি আপনারা কিন্ডারগার্টেন, স্কুল, মাদ্রাসা সবকিছুর জন্য কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি গাড়ি দেখেন। ও ভাই অস্থির, দেখেন পুরো ফুললি লোড গাড়িটা। দেখেন বাচ্চারা খুব খুশি, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খুব খুশি গাড়িটা পেয়ে। এরকম গাড়ি কিন্তু স্কুলের জন্য আপনারা বানাতে পারেন। আর বাচ্চারা এতে পড়াশোনায় খুব মনোযোগ মনোযোগী হবে, তারা খুব সুন্দরভাবে স্কুলে মাদ্রাসা প্রতিষ্ঠানে তারা সহজে পৌঁছে যেতে পারবে, হেঁটে আর যেতে হবে না। ওফ দেখেন খুব চমৎকার ভাবে গাড়িটা কিন্তু জায়গায় চলে জায়গায় থেমে গেল ভাই। খুব সুন্দরভাবে দেখেন এতগুলা বাচ্চা নিয়ে কত সুন্দর একটা ব্রেক ধরছে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গাড়িটা জায়গায় থেমে গেল ভাই। ভাই এরকম গাড়ির ব্রেক গুলো বানান কেমনে ভাই আপনি?
আর ভাই এটা বাইরে বাচ্চা বলা ভাই, ব্রেক আগে সেফ, ব্রেক একশো একশো হইতে হইব হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
আরে লোক দেন এনে তিনজন, এক দুই তিন।
আচ্ছা আচ্ছা, এখানে তিনজন, পিছনে দেখি কতজন উঠাইছেন, মোটামুটি সবগুলাই বড় বড় বাচ্চা।
হ্যাঁ বাবা,
দেখি সবাই নামও দেখি কতজন হইলো গণবো আমরা।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এটা আঠারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নামো নামো নামো। আচ্ছা আঠারো জন টোটাল উঠাইছি, মোটামুটি সবগুলাই বড় বড় বাচ্চা।
জি জি হ্যাঁ, তোমরা নেমে যাও, নেমে যাও বাবা, নেমে যাও।
দেখেন আঠারো জন বাচ্চা এখানে সবাই উঠলো। তোমরা সবাই তো গাড়িতে উঠলা, কেমন লাগলো? ভালো লাগছে? সবাই খুশি? হুজুরের জন্য দোয়া করবে? আর রেগুলার মাদ্রাসা আসবে তো? আচ্ছা, তোমাদের জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকবে। আচ্ছা সালাম দাও সবাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, তোমাদের জন্য দোয়া রইলো, সবাই ভালো থাকবা।